আসসালামু আলাইকুম। আমার বিগত বক্তারা অনেক কিছু বলে গেল, আমি আর কি বলার তো এখানে নাই, তবে দুই চার কথা বলতে হয়। দক্ষিণ খেজুরবাগ জনকল্যাণ পঞ্চায়েত কমিটি তাই সুন্দর সুষ্ঠু হবে। এর আগে কয়েকদিন আগে আমরা 4 নম্বর ওয়ার্ড জিয়ানগরে আমরা এই পঞ্চায়েত কমিটি আমার সেক্রেটারিকে নিয়ে অনেক লোক ছিল, এটা গঠন করছি। এখন এই দক্ষিণ খেজুরবাগ জনকল্যাণ কমিটিটা আমার খুব ভালো লাগছে। আজকের যে পরিবেশে যেভাবে আন্দোলন হয়েছে, যে এলাকার বাড়িওয়ালারা যেভাবে সুন্দর ব্যবস্থা করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা দীর্ঘভাবে যেমন এই কমিটিটাকে আঁকড়ে ধইরা যেমন থাকে, সব বাড়িওয়ালারা, প্রতিটা বাড়িওয়ালারা, অনেক বাড়িওয়ালারা, ব্যবসায়ীরা তারা এই কমিটিটা করছে, তাদের কমিটিটাকে আমি ধন্যবাদ জানাই, তারা সুন্দরভাবে গঠন করবে। এখন এখানে অনেক কিছু কথা আছে। সাপ পাখি দক্ষিণ কেরানীগঞ্জ, ওই দক্ষিণ খেজুরবাগ, আমাদের এখানে অনেক অভিযোগ আমার কাছে যায়, এই অভিযোগগুলি যায়। এইখানে অনেক কিছু হয় এখন পুরি, এগুলি যেমন আর না হয়, আপনারা সুন্দর হলে এটা চালাবেন। এখন এই খেজুরবাগে সাপ পাখি দক্ষিণ খেজুরবাগ, এখন এখানে বাইরে বিগত অনেক খারাপ ছেলে মেয়ে এবং সন্ত্রাসী চাঁদাবাজি এইখানে আমাদের এখানে বসবাস করে। প্রতিটা বাড়ি ঘরে মেয়েলি হ্যাঁ খারাপ ব্যবসা বাণিজ্য চলে। প্রতিটা জমিদার যারা বাড়িওয়ালা আছেন, আপনারা আইডি কার্ড নিয়ে তাদের খবর টবর নিয়ে যাত্রা বাচ্চা করে বাড়িটা রাখবেন। আর এই খেজুরবাগে যে বাড়িওয়ালারা যে সুন্দর কমিটিটা গঠন করছে, এখন সব একটা ভালো নিয়ে এটা যেমন দীর্ঘদিন থাকে, এইটা যেমন আর নষ্ট না হয়, আপনারা সবাই থাকবেন। আর এইখানে ওই যে আমার ছেলে আপনার ছেলে এই যে অকারণে জড়িত আছে, অনেক ক্রিমিনাল আছে, মাইয়া টাইয়া ভরপুর ব্যবসা হয়, এইটা খেয়াল রাখেন, এইটা ছাড়ান, নাহলে আপনার মেয়ে আপনার ছেলে এরা ঠিক থাকে না। কিন্তু শান্তিভাবে আপনারা প্রতিরোধ করবেন। এখানে আর একটা বিষয় ওই যে পানির ময়লা, এখানে আমরা এখন আমাকে এটা বলছেন, আমি এটা আমরা সবে আপনাকে নিয়ে এখন আমরা এই কথাটা এখন এটা আমরা শিওর দিতে পারিনি, কারণ এখন আমাদের সরকার নাই, নির্বাচন হবে। এখন আমরা পাবলিক হিসাবে বিএনপি কাজ করতেছি। আমার বাবু গসচন্দ্রনাথ অ্যাডভোকেট নির্বাণা চৌধুরী প্রতিটা জায়গা জায়গা মাদক ব্যবসা, নারী নির্যাতন ব্যবসা সব জায়গায় বইরা গেছে, কিন্তু আমার পিঠ দিয়ে 2 নম্বর একটা খারাপ থাকে, কিন্তু এই 2 নম্বরটা প্রতিরোধ করতে হইব। আমরা দাদা নিপুণার প্রমাণ অনেকে বলে আমরা কান্দে আমি ঢুকে আছি, আরে কার্যকরী করতে হইব। এই বাঙ্গি বেঁচে তো লাভ হবে না। সঠিকভাবে আপনাদের সবাই কান্দে করতে নিপুণার বছর খাইটা আমাদের কাছে নিয়ে আমাদের জানাবেন, এদের নিয়ে আমরা কাজ করবো। আমরা যখন ডাক দিবেন তখন আমরা চলে আসুন, কিন্তু আপনারা বাড়িওয়ালা অনেক খারাপ পোলাপান এই বাড়িতে থাকে, এটা সচেতন করেন। আর নারী, কয়েকটা মহিলা নারী নেশাগ্রস্ত ব্যবসা করে, এই ব্যবসা প্রতিরোধ করেন। আপনারা বলে রাখলেন আমরা এখানে চাপাবাজি দেওয়া বক্তব্য দিয়ে গেলাম, কাজের কাজ কিছু হইল না, এটা বললাম চলবে না। আমি এই দক্ষিণ খেজুরবাগ জনকল্যাণ কমিটিকে সাধুবাদ জানাই, তারা যেমন সুন্দর সবাই বাড়ি আলাদা নিয়ে ছাত্রী নিয়ে প্রতিরোধ করতে হইব। আমি কইলাম হেন্দাও ভাষণ দিয়ে গেলাম, কদিন কার্য করিল না, এটা না, সবের সহযোগিতা থাকবো। সবে খেজুরবাগের আমিনুল আছে, কোহিনুর চাচা আছে, তারপরে এই আল্লাহ বাহাদুর আছে, সবাইকে সাথে নিয়ে আপনারা প্রতিরোধ করবেন। এই সাত পাখি আর হলো এই দক্ষিণ খেজুরবাগ, কারণ এখানে অনেক কিছু চলে, আমরা খবর পাই। আমার ছোট ভাই সেক্রেটারি তো বইলা গেল, আমার নানা ভাই বইলা গেল, আমাদের খবর দিবে, আমরা এসব দমন করব। এখানে একটা কিছু হইলে বাইকের লাগলো, এই একটা কাউকে লাগলো, ওই সাত পাখিতে 200 পোলাপান বড়হারে মারবে, মেয়েকে পারবেন না। তাদের কাছে আমাদের কাছে জানাইবে, অন্যায় যদি করে আমার দলের লোক, ওর আড্ডি গুড্ডি ভেঙ্গে আলো মামলা, কিন্তু কেউ হাতে দিবেন না, কেরালা লাঠি ছুটি দেয়া। আমার ছোট ভাই আমিনুল হক কালুগঞ্জ, আরে কালুগঞ্জ না থাকলে খেজুরবাগ ওই যে পার্কের দিকে সব জন্ম হইত। আমরা সবসময় প্রতিবাদ করি, কিন্তু হয়তো হুজুরের পেয়ে গেল, বক্তব্য পেয়ে গেল, এটা ঠিক না।
আরে এই খেজুরবাগে কমিটি আমার চাচা করিমুন্নে আছে, আরো বিভাগ আছে। 1.5 বছর বুইরা আমি রাইতে দিনে এই কমিটিটা সাজিয়েছি। আমি চাই সুন্দরভাবে খেজুরবাগ মহামুরুরা সুন্দরভাবে চালা, কোন চাষাবাদি মাঝাবাদি হেল্পলা যদি করে তাকে দইরা জনসমক্ষে বিচার করবো, কারণ ছাড় নাই। আর আমাদের প্রশাসন আছে, আমাদের বলবেন থানা মানা সেনাবাহিনী আপনাদের কাজ করবো। কালকে একটা কিছু হলে আপনারা কি করে সেনাবাহিনীর খবর দেন, পুলিশের খবর দেন। আরে আপনি নিজের আগে তদন্ত করবেন ঘটনা ঘটছে কিনা। একজনের কথা হই না বল পাইবেন যে কানে চিল্লে গেল, কান আগে আইটা দেখবেন যে আমার কান আছে কি, তাও কথা বলবেন না। আমরা খেজুরবাগবাসী 4 বা 6 আরে কথা কয়ে নি। এখন বাচ্চালিরা যা কইরা গেছে এই কথা তো কইলে হারবো না। 16 বছর আরে রাখতে আলমী বাহাদুরের ভাই বলবার চাইছি, উনি অসক্ষম, কারণ বয়সে ভয় পাইছে ভাই ওখানে এই ব্যাপার কোহিনুর রাইতে 12টা বাজে বাড়িতে আমি যাই ইংলিশে বেটা বসে জাহানে বলে, কিন্তু যারা কইরা গেছে আবাখর বাবাখর রাবি বাহিনী এই বাসা বাহিনী চেনে গেল, এখন তুলে আপনাকে কাঁধে কাঁধে হাত তুলে আপনাগুলো বিনা কাজ চলতেছে, এগুলাকে প্রতিবাদ করে নাহলে আপনারা বাঁচবেন না। এরা শুইয়া যুক্ত কুড়ালে বাইরে, আরে আপনাকে খুব দিব। ঘরের ছেলে আপনার বাতিটা অন্য করছে, আমি বাচ্চামি ওরে লাখ টাকা মারা দিয়া হালুয়া রুটি বাই করা হবে। তাই হইব আপনারা নিজেরা সক্ষম কমিটি করলেন, কার্যকরী করলেন না। মাদক দ্রব্য যেটা একদমে বেচা কিনা করে কারা? আপনার ছেলে আমার ভাই, আমার বাতিটা আমার ভাই না, তাদের আগে প্রতিবাদ করে, তাদের যেমন কোনো প্রকারের শেল্টার না দেয়, যে শেল্টার দিব তার কপালে শুনি আছে। কারণ কে রে আল্লাহরে ছাড়া আর জমিনে কে রে বিশ্বাস করি না। আমার সাথে বড় শক্তি আছে দুইটা, দশচন্দ্র রায়, দীপুরায় চৌধুরী। তারা আছে, তাদের মান্য করে আমাদের চলতে। আমরা আন্দারাইতে এই মোশারফ মেম্বারে প্রায় 2টা 3টা চাপ দিলে আনা থানা পর্যন্ত যাই না। এখন করি 73 বছর হয়েছে, তারপরে কত বছর এখন মাঠে ঘাটে দৌড় পারি। আমার উপরে যে দৌড় বলছে এত কেরূপ রহমে আমি চেয়ারম্যানের বাড়ি আর হলো সভাপতির বাড়ির সামনে আছিলাম, ঘুরে ঘুরে আবার পরে আমারই দেয়, তারে কিচ্ছু নেই, আমারই দেয়, আর কেউ এই 14টা মামলা খাইতে জিল্লা করছে। আমি কোনো কেউ যদি ক্ষতি করে থাকে আমার ব্যর্থ দিতে হইব যে এই মোশারফ মেম্বারের কোনো রেকর্ড আছে, সাথে সাথে আমার বিচার আপনারা করবেন। আমি এখনই কই আল্লাহর ছাড়া কারে ভয় করি না। আমরা চাই শান্তি, মিলেমিশে কাজ করুন। আমার মিরপুর রায় প্রশাসন যখন বদনাম না হয়, আমরা কাজে বিশ্বাসী। আর দক্ষিণ খেজুরবাগ কল্যাণ সমিতি সবাইকে আপনারা সহযোগিতা করবেন, এখন সাহস দিবেন। এক উপরে ভর করলে চলতে হইব না। আপনারা এই কমিটির সদস্য হয় আর শুভাকাঙ্ক্ষী হয়, আপনারা নিজেরা তাদের সহযোগিতা করবেন। আর এই যে যে ঝামেলা করলো আমরা এটা অবশ্যই করুক, কিন্তু এখন ওই যে টিওনো ইওনো এরা যা করতেছে এখন এদের উপর যা কথা বলেন, এরা কেন সরকার চেয়ারম্যান মেম্বার জনগণ প্রত্যেক দিনে না খাতে কোনো কাজ হয় না। যাই হোক, আমি কথা দুই চারটা করছি, বলবেন তো এলে ক্ষমা করে দিয়ে আপনারা সবাই কাজ কাজ মিলে কাজ করবেন, আর এটা আমি চাই। আর আমাদের যে কোনো সহযোগিতা আমরা আছি, আমার সেক্রেটারি সরেনা, তারপরে আমি মজনুর চাচা আলমী বাহাদুর মোস্তফা আছে। মোস্তফা ছোটকালটা আমার কালীগঞ্জ বাজারে, পরে বাজারে সদস্য ছিল, সভাপতি ছিল মোস্তফা। এখন আমাদের সঙ্গে হবে, আমরা সব জায়গায় সব কাছে সমাধান করি, সবের মিলামিশা। একটা প্রাণী একটা ব্যক্তি যদি আমাদের নামে কলঙ্ক দিতে পারে, যত গুরুত্ব বিচার হয় তখন পাবেন না। কিন্তু আমরা চাই না আপনাদের এলাকাবাসী এই সুন্দর সমাবেশে যে এতক্ষণ ধরে 2-2.5 ঘন্টা ধরে আপনি যে বৈঠা শান্তিভাবে কথা বলে আমাদের শুনছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। আচ্ছা, গান যে পানি ব্যাপারটা করবো, সবাই আপনারা ওখানে যাবেন। যদি আপনারা কোনো ফেলা হয় পঞ্চায়েত কমিটি, তারপরে আমাদের সবাই করবেন, আপনারা সবাই আপনাদের সাথে যান। এইটা কোনো ভয় পায় না, এত বড় শক্তিশালী ক্ষমতা আছে কেউ ভয় করি না। আল্লাহ রহমতে আমরা আছি, আমরা সবসময় আপনাদের পাশে থাকবো। যে কোনো সমস্যা আমার মোবাইল নাম্বার, আমার সেক্রেটারি, আমার সোহেল রেখা দিয়ে যে কোনো ব্যাপারে আমরা রেখে করব। আপনারা নিজেরা।
কোনো অন্যায় করবেন না, অন্যায়কারীকে প্রশ্রয় দিবেন না, নিজেরা শান্তি মতো থাকবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।